এই দেখো কি বানিয়েছি, তখন তোমাদের দেখাচ্ছিলাম যে আমি কি বানাবো। এই দেখো, বলো কমেন্টসে জানাও, দেখো এটা কি। আর এগুলো দেখে তো বুঝতেই পারছো লাচি করছি, তো দেখতে থাকো। রাত হয়ে গেছে দেখো, আজকে করতে করতে দেরি হয়ে গেল আমার। এগুলোকে মিক্সিতে, মা আমাকে সকালেই বলেছিল যে মা তুলি এগুলোকে মিক্সিতে পেস্ট করে এগুলো একটু রোদে শুকিয়ে রাখিস, নাহলে শক্ত হবে না। আমি অন্যান্যবার করেছি ইমিডিয়েট, মানে সাথে সাথেই করি, এবারও তাই করলাম, কিন্তু মায়ের কথাটা শুনে করলে মানে একটু তাড়াতাড়ি হতো, দেরি হতো না। তো এটা খুব একটু মিক্সিতে না মটরশুঁটি পেস্ট করা যায় না, ওটা শিলে বাটাই ভালো। তো আজকে আমি মিক্সিতে পেস্ট করতে গিয়ে একটু গোটা গোটা রয়েছিল, যার জন্য অনেক টাইম লেগেছে। আবার সেটাকে আবার একটু হালকা হালকা জল দিয়ে দিয়ে পেস্ট করতে হয়েছে, যদি কড়াইতে দিয়ে আবার একটু পাতলা ছিল ওটাকে ঘন করতে সময় লেগেছে। তো সব মিলিয়ে আমার একটু দেরি হয়ে গেছে। তার মধ্যে জানি ছেলে পড়া করবে এখন রাত অবধি, তো ও পড়া করতেও সময় লাগবে, এই ভেবে আমি হোক হচ্ছে হোক। তো তোমাদের নিশ্চয়ই রাতে ডিনার হয়ে গেল সবার, আমার তো এখনও ডিনারটা এখনও তৈরি করতে পারলাম না। ডিনার মানে আলুর দম ছিল, এই যে লুচি ভাজবো মানে কচুরি করবো। তো দেখো, তো তোমরা শীতকালে রাতের দিকে কচুরি খেতে কারা কারা পছন্দ করো? আমাদের তো মাঝে মাঝেই হয়, আরেকদিনও হয়েছিল তখনও দেখিয়েছিলাম, তোমরা দেখেছো নাকি জানি না, কিন্তু আমি দিয়েছিলাম, আমি শেয়ার করেছিলাম।
তোমাদের জন্য আমরা তো অনেক, ওটাতে অনেক সাপোর্ট পেয়েছি।
হ্যাঁ, ওটাতে তোমাদের অনেক সহযোগিতা, তোমাদের সহানুভূতি, তোমাদের সাপোর্ট পেয়েছি। তো আমি যখনই যেটা বানাই আশা করি তোমরা আমাদের পাশে থাকো, কিন্তু সবাই মিলে পাশে থাকলে একটা আলাদা অনুভূতি আসে। তা এখনও সময় সেভাবে সবার সমর্থনটা পাই না, যেটুকুন পাই সেটা নিয়ে সেই আশাতেই আমরা আরও কাজগুলো এগিয়ে যেতে চেষ্টা করি। তো এভাবেই তোমাদের সহযোগিতা এবং সহানুভূতি পাশে থাকলে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, আমার কথাগুলো তোমাদের ভালো লাগে নাকি আমি জানি না, আমি ঠিকঠাক কথা বলতে পারি বলে মনে হয় না, কিন্তু নিজের কাছে তো কথাগুলোকে খুব শুনতে খারাপই মনে হয়, কিন্তু তোমাদের কাছে জানি না আমার কথাগুলো শুনতে কতটা গ্রহণযোগ্য লাগে, সেটা তো তোমরাই বলতে পারবে।
আচ্ছা গাইস, আমি পড়া করছি।
তো দেখো, এই দেখো বানাচ্ছি, হিন্দিটা হয়ে যাবে তো?
হ্যাঁ হয়ে যাবে,
তো ছেলে এখনো পড়ছে, তখনও পড়ছিল, এখনো পড়ছে, পড়তে পড়তে উঠবে, একটু পরে উঠলে হবে নাকি?
একটু পরেই আমি উঠে পড়বো।
অনেকগুলো পড়া আছে না বাবা?
না হয়ে যাবে এখন।
ও মা, এতগুলো সাবজেক্ট আছে না?
ও
হ্যাঁ, দু তিনটা সাবজেক্ট, বেশি সাবজেক্ট করো না, 2 থেকে 3টা সাবজেক্ট করো, ভালো করে করো। যেটা করবে সেখানে ডেডিকেশনটা ভালো করে দাও। সেটা আমাদের ফেসবুকের কাজই বলো আর তোমার পড়াশোনাই বলো কেন, সব কিছুতে ডেডিকেশনটা একটু ভালো দিতে হয়। 100%-এর মধ্যে 100-ই দিতে হয়, যা হোক না হোক সেটা চেষ্টা তো করতেই হয়। কি বলো বন্ধুরা, ঠিকঠাক বলছি না ভুল বলছি? ছেলেকে একটু বোঝাও তোমরা, কমেন্টসে কিছু বলো যে মা হিসাবে আমি যেটা বললাম সেটা কি ঠিক বললাম না ভুল বললাম। তো আমার কাছে কচুরি করাটা কোনো একটা মানে কঠিন ব্যাপার না, খালি ওই পেস্টটা বানাতেই যা যত সময় লাগে, এখন ফটাফট হবে। আর আমার কাছে কোনো কিছু বিরক্ত লাগে না, আর যে কোনো রান্নাবান্নার ব্যাপারে আমার কাছে কোনো বিরক্ত লাগে না, মানে রোজ দিনের রান্নাবান্নাগুলোতে বিরক্ত লাগে না, কিন্তু মানে লাগে।
তোমার সব রান্নাই টেস্টি হয়।
আর যে কোনো ভালো কিছু রান্না করতে তো খুব মজাই লাগে, এবং সবাই খাবার পর যখন কমপ্লিমেন্টটা দেয় তো সেটার মজাটাই আলাদা। বিশেষ করে আমার নিজের ছেলে যখন আমাকে কমপ্লিমেন্ট দেয় তার তো অনুভূতি আলাদা, কারণ নিজের সন্তানের থেকে কোনো একটা ব্যাপারে রিগার্ড পাওয়া আর অন্যদের থেকে পাওয়ার মধ্যে অন্যরকমই ব্যাপার থাকে। তো যাই হোক, আমার ছেলের সহযোগিতা, আমার ছেলের সমর্থন আমার পাশে আছে, আর কেউ করুক না করুক, আর বাকি তো তোমরা আছোই। তোমাদের সহযোগিতা নিয়ে আমি এই পথটা এগিয়ে যেতে চাই, এবং তোমরা এভাবেই আমার পাশে থেকো, আর যাতে আরও উপরে উঠতে পারি তোমাদের আশীর্বাদ নিয়ে, সহযোগিতা নিয়ে, সহানুভূতি নিয়ে। তো যাই হোক, এই যে দেখতে থাকো, করছি এখন পুর দেবো। এই যে দেখো,
বা দেখে তো মনে হচ্ছে লুচিগুলো টেস্টি হবে গো।
এখনই তো সেটা বোঝা মুশকিল বাবা, এখন তো পুর দেবো, ভাজবো, মশলাটা কীরকম টেস্টি হয়েছে সেটা তো খাবার পরই বোঝা যাবে। কি বন্ধুরা তোমরা কি বলো, কি মশলাটা পুর দেওয়ার পর একটা যখন মানুষ টেস্ট করবে, খাবে, তখনই না বুঝতে পারবে। তো আমার ছেলে তো শুরু থেকে সবসময় খালি বলে মা তোমার সব কিছুই ভালো। তো আপনাদের ছেলেরাও কি এভাবেই বলে যে মা সব কিছুই ভালো? আমার বাবাই তো এভাবেই কমেন্টস করে।
সত্যি করে সব ভালোই লাগে, খাওয়ার পর তো সব ভালোই লাগে।
তো দেখো, এই দেখো, দেখছো, এটা হচ্ছে কচুরির পুর দিলাম, তো রাখলাম, এটা একটা স্টেপ হলো। তো দেখতে পাবে, এই যে আবার দেবো।
ও মা, এটা কি গো মা?
হ্যাঁ,
বাহ, ফড়িংটা সুন্দর তো।
মা হিন্দির চ্যাপ্টার শেষ।
অতগুলো কোশ্চেন ছিল, সচিয়ে, ব্রড কোশ্চেন, ওগুলো যখন ধরবো তখন পারবি অনেকগুলো, কিন্তু তখন বলতে পারবি না কিন্তু যে একটা বাদ গেছে ওটা বাদ গেছে।
হ্যাঁ তখন থেকে করলাম, পারবো অত নাই, জানি জানি। সচি আছে, বাতাইয়া আছে, গন্দাস সরকার লিখে আর সব বাস প্রশ্ন কিজিয়ে।
কারণ আমি যখন কোশ্চেন লিখতে দেবো তখন কিন্তু কোনো কিছু বলবি না মা আমার না ওইটা একটা না বাদ দিয়েছি। আমি কাজে ব্যস্ত আছি মানে এই না যে আমার অন্যদিকে মন নেই, সব দিকে নজর থাকে, স্পেশালি পড়াশোনার ব্যাপারে তো আমার মনটা ওই দিকেই থাকে, তুমি তো জানোই ভালো করে। তুমি এত ভালো একটা ছেলে হয়েছো, কিন্তু পড়াশোনাটাও যদি ডেডিকেশনটা খুব ভালো করে দাও তাহলে আর তো কোনো অভিযোগই থাকে না আমার। বন্ধুরা ওকে একটু বুঝিও তোমরা, কমেন্টসে বলো আমার ছেলেকে একটু, কারণ আমার কথা তো শোনে না, এবার তোমরাই বলো। তো দেখো এই দেখো পুর দেওয়া হচ্ছে।
বাহ কি সুন্দর।
তো তোমরা বলো আমি পুর দিতে পারছি কি না, তোমরা কিভাবে দাও? আমি তো বাড়িতে এভাবেই পুর দিই।
একটু বড় বড় করবে, ঠিক আছে? সেবারে তো এত লুচি খাইলাম, বাপরে,
খেয়ে দে কেমন হলো রিয়াকশান, এমন খাইলি আর এমন শরীর খারাপ বাঁচালি।
খাইতেও মজা লাগছিল তো।
মজা লাগলে হবে না তো, যার সাফার হবে আমার, তোমার সাথে সাথে আমি হব। যাও অম্বলের ওষুধটা খেয়ে না এখনই গিয়ে, যাও এখন অম্বলের ওষুধটা খেয়ে নাও যাও। রাত হয়ে গেলে আমার একটু টেনশন বেড়ে যায়, তখন আর ভালো লাগে না।
রাত হয় নাই গো, দেরি আছে।
তুমি পড়ো করো, তোমার তো কোনো ফাংশন নেই। দেখো বন্ধুরা কতগুলো পড়ার সাবজেক্ট আছে অনেক,
হ্যাঁ, এরপর এসএসসি ধরবো বাস।
অঙ্ক আছে না, অঙ্ক করতে হবে, অঙ্ক সব টাইমই করতে হবে। এসএসসির একটা চ্যাপ্টার, জিওগ্রাফির একটা চ্যাপ্টার, সায়েন্স ধরবে না? সায়েন্সের কপি পড়া করাবো নাকি সায়েন্স জমা আছে? সায়েন্স তো জমা দাওনি। তো দেখো এই দেখো করতে থাকছি আর ছেলের সাথে কথা বলতে থাকছি ওর পড়াশোনা নিয়ে। তোমরা তো শুনতেই থাকছো নিশ্চয়ই, তোমরা তো শুনবেও নিশ্চয়ই, জানি আমি। শোনো কোনো অসুবিধা নেই, কারণ আমি আমার ছেলেকে একটু এরকম করে সবসময় বকতে থাকি পড়া নিয়ে। আমার পড়াশোনাটার ব্যাপারে মানে আমি এতটাই মানে আমি যেই কাজেই ব্যস্ত থাকি আমি পড়াশোনা ছাড়া কিছু বুঝি না।
স্মেলটা দেখি স্মেল, আহ কি সুন্দর স্মেল,
দেখো ওরা মশলার স্মেল শুনতে এসছে কেমন।
দেখেই আমার এখনই লোভ লাগছে, তাহলে খাবো কেমন করে পাবো।
তো তোমরা কিভাবে করো মটর কড়াইশুটির কচুরি, পুর দাও কিভাবে সেটা কমেন্টসে জানিও। আমি তো এভাবেই বাড়িতে বানাই, খেতেও ভালো হয়। তো দেখা যাক।
এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি।